প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কি জানেন মৃত্যুর পর শিশুরা কোথায় থাকে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের হৃদয় জুড়িয়ে যাবে, অন্তর শান্তিতে ভরে তুলবে। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের এমন পরীক্ষার মধ্যে ফেলেন যা আমাদের হৃদয়কে ভেঙে দেয়। সেই পরীক্ষার একটি নাম সন্তান হারা হওয়া। একটি ছোট্ট প্রাণ যাকে মা বাবা বুকে জড়িয়ে ধরার আগেই আল্লাহ তাকে ফিরিয়ে নেন তার কাছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন সেই শিশুটি হারিয়ে যায় না, বরং সে চলে যায় এমন এক জায়গায় যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো কান্না, আছে শুধু শান্তি আর জান্নাতের আনন্দ। এখন কথা হলো, শিশুরা মৃত্যুর পর কোথায় থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শিশু ছোটবেলায় মৃত্যুবরণ করে তারা জান্নাতে থাকবে, আর তারা থাকবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারা আলাইহিসসালামের আশ্রয়ে, যতক্ষণ না তাদের মা বাবা সেখানে এসে তাদের সাথে মিলিত হয়। সহিহ মুসলিম। অর্থাৎ আপনার সেই প্রিয় সন্তান এখন আছে জান্নাতে, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কোলে, অন্য শিশুদের সাথে হাসছে, খেলছে আর আপনার অপেক্ষায় আছে যেন কিয়ামতের দিনে আপনার হাত ধরে জান্নাতে নিয়ে যেতে পারে। শিশুরা কিয়ামতের দিনে কি করবে? এক হাদিসে এসেছে, যে শিশু ইহজীবনে মারা যায় সে কিয়ামতের দিন তার মা বাবার হাত ধরে বলবে, হে আল্লাহ, এরা আমার মা বাবা, আমি তাদের জান্নাতে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাব না। কি অপূর্ব দৃশ্য হবে ভাবেন তো! সেই ছোট্ট সন্তান যার জন্য আপনি পৃথিবীতে কেঁদেছিলেন, সেই সন্তানই কিয়ামতের ময়দানে আপনার মুক্তির কারণ হবে, আপনার জন্য সুপারিশ করবে জান্নাতের দরজায়। এখন কথা হলো, মৃত্যুর পর মা বাবার করণীয় কি? যখন এমন একটি পরীক্ষা আসে, ইসলাম আমাদের শেখায় সবর বা ধৈর্য ধরতে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষতিতে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঁচপান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনের সন্তান মারা যায় আর সে ধৈর্য ধরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দার সন্তানের প্রাণ আমি নিয়েছি, তবুও সে আমার প্রশংসা করল। তারপর আল্লাহ বলেন, তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, যার নাম হবে বাইতুল হামদ, প্রশংসার ঘর। হে সম্মানীয় মা বাবারা, তোমাদের সন্তান হারিয়ে যায়নি, সে শুধু তোমার আগেই জান্নাতের পথে গেছে। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা সেই ছোট্ট শিশুর হাত ধরে তোমাকেও সেখানে পৌঁছে দেবেন, যেখানে চিরদিন থাকবে হাসি, আলো আর শান্তি। তোমার সন্তান এখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে খেলছে আর জান্নাতের দরজায় তোমার জন্য অপেক্ষা করছে।